ফজরের নামাজ পড়ে আইছো?
হ্যাঁ আসর নামাজ ওহন কি ফজরের নামাজ?
হ্যাঁ, এর লাগে তো তোমার জিজ্ঞাসা।
ওহন কি ওহন তুই ফজরের নামাজ ফরগা ওহন হবে জোহরের নামাজ, জোহরের নামাজ পড়বে।
আচ্ছা হ্যাঁ, আচ্ছা কইছে আমরা
আচ্ছা তুমি বলো তো নামাজ কয় ওয়াক্ত?
এই এইটা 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 লাগি নাই শান্ত। হ্যাঁ কাকু আমার কতটা কইছে
কি কয়, কি কয় যে তুমি কি এগুলা খেরে করো, এটা কয় খেরে তবে আমি মারলে আমারে দেখবো, বুঝছ কিছু?
বুঝে বুঝে
হ্যাঁ, তো তুমি খাইতা না যে রান্না টান্না করতেছি
আমার কেড়ে হতা তো
কেরে তোমার দেখলে ভালো লাগে তাই করতেছি, বুঝেছো তুমি বেবি? আচ্ছা শোনো, কও তুমি তো কয়েক তো নামাজ আমরা
এটা তুমি
আচ্ছা দেখি তো জলপাইগুলো ওনার ইসে কতগুলো
আচ্ছা মূলত জানো না দিলে
যা
দেখি, তোমার জলপাইগুলো দেখি না।
সব ডিনাল রাখিয়ে দে মকর, এটা আমরা কাছে তামসা মনে হচ্ছে এটি ব্যক্তি আমরা কাছে, তুই জানো আছে ডি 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 তোমার আমি দিয়ে
লাটকে দে লাটকে দে।
সুপারিও নিচ্ছ
দেব নেই, চিন্তা তুমি করো না। এই যে একটা জিনিস লইছো, এটার কি কোনো দরকার আছে? ফসা খেলা খেলবো
নাতিরা। আচ্ছা এখন তুমি তাহলে জানো না নামাজ কয় ওয়াক্ত?
জানো কি? তোমার কানে ধরলে কি শোনা
বলো নামাজ কয় ওয়াক্ত? তুমি জানো না? সিরিয়াসলি জানো না?
সত্যি? কি তুমি নামাজ পড়ান লাগতো না এবার?
আচ্ছা তাহলে তোমাকে অপশন দিই। অপশনে চারটা অপশন থাকবে। ৪ ওয়াক্ত, ৫ ওয়াক্ত, ৬ ওয়াক্ত নাকি ৭ ওয়াক্ত?
হুম হুম, এই জি ঠিক আছে।
হ্যাঁ বলো কত ওয়াক্ত?
কয়েক তো 4 না 5 না 6 কোনটা
নাকি ৬ নাকি ৭?
না আমি তো কইতাম না, আমি জানি না যে দশ মায়া কিতা করে আমার লইয়া।
জানে না যে এটা কমন না বেবি কমন লাগবো। এটা আম্মা জানে না সত্যি কথা জানা, এটা দেখো আমি এটা কইতাম না, তে তুমি মাথা হারছো কেরে?
তা আমি তো তোমাকে অপশন দিছি যে ৪, ৫, ৬ নাকি ৭।
অপশন মানে হে কইছে, কথা কইছ না, কইছে 5 অক্ত না 6 অক্ত না 7 অক্ত, মানে একটা তুমি কইলাম।
ফজরের নামাজ 4 রাত পড়ছি, 4 রাত।
হ্যাঁ আছে তো, হ্যাঁ আর জহুরের,
আচ্ছা আচ্ছা, পরে একটা হয়ে গেছে। আর জোহর?
জোহরের নামাজ তো
হ্যাঁ।
12 হাত পড়ন যায়, 16 17 হাত পড়ন।
হ্যাঁ
ও আচ্ছা গুড। আর হচ্ছে এরপরে আসর।
আসর, আসরে কয় রাখাত পড়া যায়
আসরে তো 7 হাত।
৭। আচ্ছা মানে তুমি ইউজুয়ালি মানে কয় রাকাত পড়ো?
এমনি?
মানে তুমি কয় রাকাত পড়ো?
ইউজুয়ালি বলিস না,
মানে তুমি প্রতিদিন?
আরে আমার দু দশে মাঙ্গে দশে।
আমি আইন কে আমি কই থাকবে না,
আমার বাপ আমার মাটা বালা দিন, আমার বালা না, নাতি জামাই বালা না, আমার কাম
তুমি খাইতা না তোমাকে দুলনা বসো বসো দুলনা বসো। হ্যাঁ ইয়া দুলদাসে দেখে ওরে বাবা বেড়ে তো কি শখ। একটা গান বলো শোনো, ধরো আমি হচ্ছে নায়ক, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ তুমি নায়িকা, তুমি একটা গান বলো, আমি তোমার পিছনে আছি, বলো একটা।
কি বলবো?
I রডি রডি
আচ্ছা তুমি একটা গান বলো, আমি একটু শুনতে চাইতেছি।
দাঁতগুলো কি সুন্দর, একদম ব্ল্যাক।
হ্যাঁ, এমন একটা ন্যাচারাল কালারে আমি দেখছি।
আমার এদিকে যাইছে।
আচ্ছা আর শোনো, তুমি একটা গান কো না, গীত কো।
কি গীত বলবো?
এই তো এইগুলা গীত, যেমন এই বিয়েতে কেউ আছে না যে তোমার একটা বিয়ে হচ্ছে তখন মাইক আনে আইনা পরে বলে যে কি জানি কয় জানি, কো একটা গীত জানো না?
হ্যাঁ হ্যাঁ হুম হ্যাঁ, কি জানি আমি শিখছি না কিছু।
তাহলে কি তা শিখছো, বুঝ রইছো শিখছো? আচ্ছা ঠিক আছে, তুমি সকালে কি দিয়ে খেয়ে আসছো?
হুম,
কি দিয়ে খেয়ে এসেছো?
খেয়েছি
খেয়ে এসেছো কি? কত সুন্দর ভাবে কথা বলে। বলো কি দিয়ে খেয়ে এসেছো বলো।
খেয়েছি মাছের সালুন, মাছের তরকারি, ডাল, মাছের ভাজি।
হুম, সালুন না তরকারি। তার হুম হুম, মাছের ভাজিয়া।
হ্যাঁ, তুমি কিন্তু খাওয়াবা?
আমি তোমাকে খাওয়াবো হচ্ছে ডিম বোনা, তারপরে হচ্ছে মাসকালের ডাল।
মাছ কালের ডাল খাবো, আমি ডিম খাই না।
ও কেন, তোমার কি অ্যালার্জি?
সারাদিন এটা করতেছ এ কুত্তাটা তুই কুত্তাটা জামাই বাজ্যা দেওয়া
তাহলে কেন খাবা না? হ্যাঁ এগুলো কথা দিয়া দিও, আমার গাড়ির পিছনে পিছনে এমনি যাইবো।
গাড়ি।
আমার বাড়িতে হ্যাঁ গাড়ির পিছনে এমনি ধরবো, চিন্তা করো না। আচ্ছা যাই হোক, ইয়া তুমি নামাজ তো পড়ে আইছো না?
হ্যাঁ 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 হ্যাঁ
ইয়া আলাদা খাও কি?
ও না, ওনার ওই কোশ্চেন গুলো রয়েছিল। উনি বলছিল যে আসরের 7 রাকাত নামাজ, এখন হচ্ছে মাগরিব বাকি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাগরিবে যে সন্ধ্যার সময় একটা কথা,
মাগরিবে কত রাকাত সেটা বলো। মাগরিবে কত রাকাত,
মাগরিব আছে না হয় জাহান দাও তো নামাজ ইয়াটা পরে যে এটা কয় ওয়াক্ত কও? হ্যাঁ বাবা বলতো কয় রাকাত?
কয় রাকাত? হুম,
মাগরিবের।
হ্যাঁ, 4 হাত শূন্য।
হ্যাঁ
ইয়েস ইয়েস।
আমারে তুমি
আচ্ছা, পরে 4 রাকাত সুন্নত, পরে?
পরে 4 রাকাত শূন্য।
হ্যাঁ
এভাবে বলো, পাঁচ কইছো না যে 4 রাকাত শূন্য শূন্য যদি হয় তাহলে একটা দুইটা তিনটা চারটা, এই হিসাবে তুমি বলো 4 রাকাত শূন্য তার।
আর 3 হাত নফল।
হ্যাঁ
ও তাহলে 8 রাকাত মাগরিবের নামাজ।
মাগরিব এশার,
ওকে, এখন এশারটাই শেষ তাহলে তোমার কোশ্চেন করা।
এশারটা বলো, একলা একলা দুলকাইতাছো।
এশারটা বলো।
এশারটা খুব শুনি, আমি শিখাই না, সমস্যা নাই, এশারটা কো।
হ্যাঁ, এশারটাই শেষ, আর ধরা হবে না তোমাকে। ভেবে বলো, সমস্যা নেই, টাইম আছে।
হ্যাঁ চিন্তা করে বলো, যখন তুমি পড়ো হ্যাঁ কয়বার উঠো বসো।
আমার এসার নামাজ
আমার হাসার গেছে কো, তুমি বুড়ো হইছো পড়ো না।
তোমার তো সবগুলোই হয়েছে, এখন এটাই বাকি।
হ্যাঁ এটাই বাকি বলো।
আমি যাই।
শরীরে কাঁপতাছে, মানে পারতাছে না।
ও।
জানতাছে কইছি।
বয়ে।
না।
হ্যাঁ।
গরমে।
হ্যাঁ, আচ্ছা বলো তুমি। বলো। আচ্ছা।
তোমার তো এমন না যে ভাইবা নেওয়া হচ্ছে, তোমাকে নাম্বার দেওয়া হবে, এটা না পারলে চাকরি হবে না।
ফরজে তুমি কি বললে দাঁড়াও যে নাওয়াইতু আন, এটা কেমনে বলো?
ইন্নী ওয়াজ্জাহাতু ওয়াজহিয়া লিল্লাহি ফাতারিস সামাওয়াতি ওয়াল আরদি ওয়া মা আনা হানিফাও মিনাল মুশরিকিন।
Yes, good.
ইয়ে, এত ভালোভাবে কেমনে বলো? তো তুমি আমার
আমার দেখতেছ? আরে ভাই, এটা
জিনু। পরে আচ্ছা, আলহামদু সূরা বলো।
ইয়েস।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
হ্যাঁ, এখন তোমার
বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আর রহমানির রহিম। মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম, গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন।
গুড।
ও মারানিরা, ও মারানিরা, এই নড়ি, নড়ি। দেখতারা আমারে কিতা পাগল বানাইতাছে যে, অন কিতা হইছে?
এত সুন্দর করে তুমি দিয়েছো না, সাকসেস, সাকসেস, ইয়েস।
হ্যাঁ? আমি এটা বসলাম, আমার বনে লাইন দিল না।
হ্যাঁ।